শেখ হাসিনাকে নিয়ে আলোচনা কিছুতেই থামানো যাচ্ছে না। আমরা যে যার মতো করে তার সম্পর্কে বলে যাচ্ছি। কখনো তার কণ্ঠস্বর, এটি কি সত্যি না এটি এআই যুক্ত, এটি কি ভুয়া, এটি কি তিনি ছেড়ে দিয়েছেন নাকি তার প্রতিপক্ষ ছেড়ে দিয়েছে, আলোচনা করছি। তিনি কি দিল্লিতে আছেন নাকি বাংলাদেশে কোথাও লুকিয়ে রয়েছেন, আলোচনা করছি। তিনি কি ফিরে আসবেন নাকি আসবেন না, তিনি কি আবার রাষ্ট্র ক্ষমতা ফিরে পাবেন নাকি তাকে বাকি জীবন জেলখানার কারা প্রকোষ্ঠে কাটাতে হবে, তাও আমরা আলোচনা করছি। তিনি দিল্লিতে রাজকীয় মেহমান হিসেবে আছেন নাকি বন্দী অবস্থায় আছেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখা করছেন, ঘন ঘন সেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে শুরু করে সবাই তার সঙ্গে দেখা করছেন, নেতাকর্মীদের সঙ্গে তিনি কথাবার্তা বলছেন। এটা নিয়ে যেভাবে আলোচনা করছে, একই সঙ্গে তিনি তার ভাই বোন আত্মীয় স্বজন কারোর সঙ্গে দেখাবার দেখা সাক্ষাৎ করতে পারছেন না, তাকে গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছে, এগুলো আমরা বলছি। তিনি আগরতলাতে আসছেন বাংলাদেশে ঢোকার জন্য, আমরা এর আগে একবার আলোচনা করেছিলাম। আবার অতি সম্প্রতি ভারতীয় পত্রপত্রিকা, বাংলাদেশে কিছু যাকে বলা হয় ইউটিউবার, সামাজিক মাধ্যম, তারা বলার চেষ্টা করছেন একেবারে সন তারিখ সহ যে দিল্লির অমুক অমুক জায়গাতে স্টেশনে শেখ হাসিনা ছিলেন এবং তাকে কলকাতাতে আনা হয়েছে। এবং এই ঘটনা যদি সত্য হয় তাহলে এটি আমাদের জন্য, আমাদের রাজনীতিবিদদের জন্য, বিশেষ করে যারা আওয়ামী বিরোধী শক্তি তাদের জন্য একটি অশনি সংকেত। তো সেই অশনি সংকেতটা কি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই যে শেখ হাসিনাকে নিয়ে এত আলোচনা কেন। আলোচনার কারণ হলো যে তিনি এখনো গুরুত্বহীন হয়ে পড়েননি এবং কোনো অবস্থাতেই তার মৃত্যু না হওয়া পর্যন্ত কিংবা তার একটি দফা রফা না হওয়া পর্যন্ত তার বিরোধী যারা শক্তি রয়েছে তারা এরকম আলোচনা করতেই থাকবে। তো শেখ হাসিনা বিরোধীরা যতই আলোচনা করুন না কেন, সঙ্গে সঙ্গে তার সঙ্গে পাল্লা দিয়ে শেখ হাসিনা যারা পক্ষের যারা লোকজন রয়েছেন তারাও কিন্তু মারাত্মকভাবে আলোচনা করবে। এবং এই আলোচনার কেন্দ্রে অটোমেটিক শেখ হাসিনা থাকতে থাকতে একটা সময় হুট করে তিনি যদি ক্ষমতার পাদপীঠে চলে আসেন, এতে আশ্চর্য হওয়ার তেমন কিছুই নেই। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে দিল্লির সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক, এটি কখনো দাকুমার সম্পর্ক গিয়েছে গত পনেরো বছরে, কখনো হরিহর আত্মার সম্পর্ক গিয়েছে, কখনো বন্ধুত্বের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমি অনেক আগের থেকেই বলে আসছিলাম যে শেখ হাসিনাকে একটা শিক্ষা দেওয়ার জন্য দিল্লি চেষ্টা করছে।
এবং শেখ হাসিনাকে বিভিন্ন আকার ইঙ্গিতে তারা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনা কখনই বুঝেননি। তার মধ্যে একটা অহমিকা বোধ ছিল যে তিনি জাতির জনকের কন্যা এবং তার পিতা যেভাবে মনে করতেন যে বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসে, শেখ হাসিনার মনের মধ্যে এখনো ধারণা যে তিনি এয়ারপোর্টে এলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে অভ্যর্থনা জানাবে এবং তিনি এদেশের মানুষের জন্য যে কাজ করেছেন এদেশের মানুষ জীবন দিয়ে হলেও তাকে রক্ষা করবে। তিনি এও মনে করেন যে সেনাবাহিনীর বা রাজনৈতিক অঙ্গনে কিছু কুলাঙ্গার রয়েছে, তারা তার সঙ্গে বেইমানি করেছে এবং তিনি বিশ্বাস করেন যে তিনি ধর্ম করেন, কর্ম করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহর রহমত তার প্রতি রয়েছে এবং আল্লাহর যদি রহমত না থাকতো তিনি মারা যেতেন। যে পরিস্থিতি তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে, তাতে তিনি মারা যেতে পারতেন। যেহেতু তিনি মারা যাননি এবং এখন পর্যন্ত জীবিত রয়েছেন, সেহেতু প্রতিশোধ নেওয়ার জন্য, কিছু কর্ম করার জন্য এবং তার আরাধ্য তিনি যে কাজগুলো করার জন্য সংকল্প করেছেন সেই কাজগুলো করার জন্যই তিনি মূলত বেঁচে আছেন। এবং তার যে কয়েকটি অডিও ফুটেজ আমরা দেখেছি যেগুলো ভাইরাল হয়েছে, সব অডিওতে তিনি তার এই বেঁচে থাকাকে আল্লাহর একটা নিয়ামত হিসেবে তিনি বর্ণনা করেছেন। তো কাজেই তার এই যে দৃঢ়তা, তার যে শক্তিমত্তা, তার যে আত্মবিশ্বাস, এটি শেখ হাসিনা বিরোধীদের জন্য এক একটি ব্যাড সিগন্যাল। দ্বিতীয়ত, তিনি যেখানে রয়েছেন এটিও তার বিরোধী শক্তির জন্য একটি ব্যাড সিগন্যাল। তিনি যদি আজারবাইজানে থাকতেন, তিনি যদি দুবাইতে থাকতেন, তিনি যদি ইভেন মালয়েশিয়াতে থাকতেন, এটি আমাদের জন্য ভয়ের কারণ ছিল না। কিন্তু প্রতিবেশী রাষ্ট্র ভারতে তিনি আছেন, এটি যে কোনো কারণে আমাদের জন্য একটি মারাত্মক হুমকি। দ্বিতীয়ত, ভারত যে তাকে রেখেছে, ভারত তাকে রেখেছে রাজকীয় মেহমান হিসেবে এবং ভারত তাকে ক্ষমতায় বসাবে, তাকে পুনর্প্রতিষ্ঠিত করবে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে এবং বাংলাদেশে তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় তদারক করার জন্য তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগকে তাদের অকৃত্রিম বন্ধু হিসেবে মনে করেন। এই যে ভারতের যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউড আমাদের জন্য একটি অশনি সংকেত। সর্বোপরি এখনো পর্যন্ত ভারত বন্ধু খুঁজে পায়নি। বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে, ডক্টর ইউনূসের সঙ্গে এখনো পর্যন্ত তাদের কোনো বন্ধুত্ব তৈরি হয়নি। তো সেই দিক থেকে সেই দিক থেকে শেখ হাসিনাকে নিয়ে তাদের যে প্ল্যান, তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে যদি আমরা ভয় না পাই তাহলে আমরা বোকার স্বর্গে বসবাস করছি। এবং সর্বোপরি কাকতালীয় কিনা জানি না, আমেরিকার যিনি গোয়েন্দা প্রধান মিস্টার তুলসি গ্যাবার্ড, তিনি মিসেস তুলসি গ্যাবার্ড, তিনি দিল্লি সফর করার পর দিল্লির কথাবার্তা পরিবর্তন হয়ে গিয়েছে। আওয়ামী লীগের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস পয়দা হয়েছে এবং আওয়ামী লীগের যারা লোকজন তারা তুলসী গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে এরকম একটা ছবি তৈরি করে তারা ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। আবার সেই ছবিটি সঠিক না বেঠিক, সেই ছবিটি ভুয়া নাকি জেনুইন, তা প্রমাণের জন্য আবার ফ্যাক্ট চেকিং যে সফটওয়্যার রয়েছে সেটির মাধ্যমে দেশের বড় বড় টেলিভিশনগুলো প্রমাণ করার চেষ্টা করছে যে না, এটা একটা মিথ্যা ছবি, ভুয়া ছবি। তো অ্যাজ এ হোল যা কিছুই করছি না কেন সব কিছুতেই শেখ হাসিনা আলোচনার কেন্দ্রে চলে এসেছেন। এবং তুলসি গ্যাবার্ড দিল্লি ত্যাগ করার পর যখন শেখ হাসিনাকে আবার কলকাতা আনা হলো বা আনা হয়েছে, এরকম ঘটনার কথা যখন আমরা শুনতে পাচ্ছি এবং এই ঘটনা যদি বিন্দুমাত্র সত্য হয়ে থাকে তাহলে আমাদের খবর আছে। এর কারণ হলো আমরা জানি আওয়ামী লীগের বেশিরভাগ মানুষ এখন যারা পলাতক কলকাতাতে আছেন, দলের শীর্ষ নেতৃবৃন্দ। তো তাদের সঙ্গে যদি শেখ হাসিনার দেখা হয়, সাক্ষাৎ হয় এবং আওয়ামী লীগ যেটি বিশ্বাস করে এবং প্রচার করে যে তারা এখনো ক্ষমতাহীন নয়, এখনো শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী এবং তারা সবকিছু মনে করছে যে আগের মতোই আছে।